গেছিলাম একটু বোট রাইডিং করতে। বাবুরে বাবু, এত মানুষ, যায় দেখি অবস্থা একদমই খারাপ। তো এত সুন্দর পরিবেশ দেখতেছেন, কিন্তু যাইয়া দেখি অবস্থাটা মোটেও এত সুন্দর না। মেট্রো রেল থেকে দেখি এত সুন্দর মানুষ নৌকা চালাইতেছে, গিয়ে যাওয়ার পর দেখি এরা, আমরা গেছি তো সাড়ে পাঁচটা বাজে গেছে, এরা বলতেছে কি টিকিট দিতে আরো, মানে টিকিট নেওয়ার পর আরো এক ঘন্টা লাগবে নৌকা দিতে। বাপরে বাপ, এত ধৈর্য কার! ধৈর্য না থাকলেও আমি আম্মু আর ভাইরে বহুত জ্বালাইতে পারি, আমি আবার মানুষের জ্বালাইতে পারি। এই গুণটা আমার খুবই ভালো একটা গুণ বলতে পারেন আপনারা। তারপর অটোতে উঠলাম, আল্লাহ অটোওয়ালা যে কি একটা রোড নিয়ে লয়ে গেছে, মনে হয় যে মুড়ি বাঁচতে বাঁচতে নিচে আম করে। যেতে যেতে আবার কৃষ্ণচূড়া গাছ দেখলাম, অনেক সুন্দর।
এই বাঙ্গাচোরা
রোড দিয়ে ঢোকার পর আমার মন করতেছে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স।
বদ
বদমাইশ অটোওয়ালা চল্লিশ টাকার ভাড়া ষাট টাকা নিছে, মেনলি তিরিশ টাকার ভাড়া আমরা দশ টাকা ভাড়াই দিই, এই জন্য তার অটোটাই নষ্ট হয়ে গেছে। এত খুশি হয়েছি আমি একদম, কি বদমাইশগিরি করে আমার লগে, আমার লগে বদমাইশগিরি করলে কেউ জীবনও বাঁচতে পারে না, অনেক পস্তাইতে হয়।
বদমাশ
প্রেম চুল লাগে না, চুল লাগে কোথায়? তুই আমার পিছনে বসস কেন সবসময় তাইলে? পিছনেও বসস, আবার চুলও লাগে। হ্যাঁ।
ড্রিম খুবই একটা অন্য লেভেলের পার্সন, ও আমার প্রতি জিনিসের জিনিসে দোষ ধরা পাবলিক। তো আমি ওরে শিখাচ্ছি যে আমার যেভাবে দোষ ধরতেছে তোর ওয়াইফ আসলো এমনি ধরবে। আচ্ছা, বালা জায়গার নাম ময়লার মোড় দিয়া, এই জায়গার নাম খালপাড় দিয়া রাখছে কি লাগে আমি বুঝিনি। এই জায়গার নাম ময়লার মধ্যে দেওয়া উচিত। আমার আম্মু সবাই নাকে ধরে ধরে আসছে। তো পরিবেশটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা মোটামুটি, এত একটা গরম ছিল না। ইব্রাহিম আমার চুলের জাল আসে সব দেশের সামনে এসে পড়ছে, ও আর টিকতে পারতেছিল না আমার পেছনে বইসা। এমনটাই হয় সব সময়।
বেচারা
একদম মাঝরাতার মধ্যে রিক্সা থামায় দেন নাই মা, আবার ওইখানে এসে বসছে, এখন দাঁড়ায় আছে, তাও আম্মুর কোলে বসতেছে না, আম্মুর কষ্ট হবে দেখা।
ফাইনালি
আমরা আমাদের জায়গায় চলে আসছি। এটা হচ্ছে দিয়াবাড়ি লেক ভিউ, নতুন হয়েছে। নতুন বলতে প্রায় মেট্রো দিয়ে যাইতে হচ্ছে, মেট্রো দিয়ে হচ্ছে উত্তরা সেন্টার, উত্তরা উত্তরের পরে বা উত্তরা দক্ষিণের মাঝে যেটা উত্তরা সেন্টার, মেট্রো দিয়ে নামবেন। নামার পর এমনিতেই মেট্রো দিয়ে যাইতে দেখবেন এখানে সুন্দর জায়গা, সবাই বোট রাইডিং করতেছে।
আসলে দূর
থেকে দেখে যতটা সুন্দর লাগছে, জায়গা সুন্দরই সবকিছুই ঠিক, কিন্তু এত মানুষ ছিল কালকে মেবি ফ্রাইডে দেখে সবাই গেল আর কি।
ঠিক আছে কি
আর হইতেছে বোর্ডে হচ্ছে অনেক মানুষ, জায়গা নাই, সবাই অলরেডি সিরিয়াল ধরে আছে। তো আমি যদি বোর্ডটা নিয়েও আমার আরো এক ঘন্টা পরে উঠতে পারবো, উঠার পরও এত মানুষ দাঁড়ায় আছে, তারপর ছবি ভালো আসবে না। আর আম্মু বললো ঠিক আছে এদিক থেকে একটু ঘুরে চলে যায়। আর যেহেতু এখানে নতুন ক্যাফে রেস্টুরেন্ট হয়েছে, এগুলো এখানে খাবার কেমন মান কেমন জানি না আমরা আসলে, তাই এখানে আর খাওয়ার ইচ্ছে হলো না, কারণ আমাদের একটা পছন্দের রেস্টুরেন্ট আছে, আমরা ওখানেই সবসময় খাই।
তারপর আমরা
এখান থেকে চলে গেলাম। আর আম্মুকে অনেক ধন্যবাদ। আম্মু আসলে কেন জানি না আমি কোনো কিছু নিয়ে আপসেট থাকলে বা চুপচাপ থাকলে আমার আম্মু বুঝে যায় যে হয়তো আমি কোনো কিছু নিয়ে প্যারায় আছি। তো আম্মু নিজে এসে বলে চল ঘুরতে যাই, আজকে শাড়ি পরবো। আম্মু জানে এগুলা করলে আমার মন ভালো থাকবে, ব্যস্ত থাকবো, যাতে আমার লাইফটা নিয়ে আমি প্যারা না নেই। এরকম মা আসলে পাওয়া যায় না। আমি আসলেই ভাগ্যবতী বলতে গেলে।
আমার
মায়ের মতো একটা মা পাইছি যে আমার বেস্ট ফ্রেন্ডের মতো।
তো।
সে হয়তো সব জানে না, মানে বুঝে যতটুকু বুঝার যে আমার বাচ্চাটার কি প্রয়োজন, কি চাইতেছে, সবকিছু বুঝে ওইভাবে আমাদের দুই ভাই বোনকে ট্রিট করার চেষ্টা করে।
সে।
আজকে ব্লগটা যদি ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।